70,000 টাকা আমার স্বামী পর থেকে গেছে বলে আফসোস করে সে আমার থেকে আরেক জায়গায় লিখা করেছে। আমি কোরআনটা পড়তে পারি না, আমার সবসময় কান্দি, আল্লাহ আমার চোখ ভালো করে দিলে আমি কোরআনটা পড়তে পারবো। আমি চোখের খুব জ্বালা পোড়া, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, কাল সারাটা বিকেল আমি ডব হাতে এই পাড়ায় ঘুরেছি, কেউ 300 টাকা দিলে একটা ডব কিনে চোখে দিব, কিন্তু আমি একটা টাকাও পাইনি। এক আল্লাহ ছাড়া, আমার পাশে শুধুমাত্র একটা আল্লাহ ছাড়া আর কেউ নাই। তাই আমি একটু আবেদন করছি, আমার খাওয়ানোরও সমস্যা আছে, আমার চিকিৎসারও দরকার আছে, আমার শরীরে ডায়াবেটিস, আমার ওষুধ খেতে হয় সবসময়, আমার খাওয়ার দরকার, কিন্তু আমি অন্ধ আর আমি হেজাতি পাড়ার মানুষ, আমি বাইরে বাইরে হই না।
আসসালামু আলাইকুম। হে আমার রব, তুমি আমার সব। আল্লাহ, তোমার উদ্দেশ্যে আমি কিছু কথা যেন সত্যভাবে বলতে পারি 10 জনের মধ্যে। এ আল্লাহ, তুমি আমার সহায় হও। আমার জীবনে আজ থেকে 3 বছর আগে থেকে চোখ নষ্ট, চোখের চিকিৎসা করাইছিলাম ঢাকায়, আর চিকিৎসা করতে টাকা বাই হচ্ছে 70,000। তো আমার 70,000 টাকা খরচ হয়েছে বলে আমার স্বামী রাগ করে পরে রেটিনের সমস্যা হয়েছে, আর আমার চিকিৎসা করেনি।
আচ্ছা।
এবং 70,000 টাকা আমার স্বামী পর থেকে গেছে বলে আফসোস করে সে আমার থেকে আরেক জায়গায় লিখা করেছে, বিয়ে করেছে। এখন বর্তমানে আমার চোখের সমস্যা মানে আছেই, চিকিৎসা নাই, এবং আমার সংসারে খরচ পাতি ঠিক মতো দেয় না, এবং সেখানেই থাকে যেখানে বিয়ে করছে। আর আমাকে যদি দু একদিন বাসায় আসে তো সব সময় মনে হয় যে আমাকে দিক তাকালে মনে হয় যে তারপর চোখে বাড়ি পড়েছে। তো আমার দিকে তাকায়ও না, সে আমার সাথে ভালোভাবে চলেও না, আর কথায় কথায় খুব খুব গালাগালি করে।
আচ্ছা।
তো যাই হোক, আমার জীবনটাতে থেকে আমার স্বামী এখন বর্তমানে নাই, অন্য কারোর জীবনে আছে। তো এখন আমার চোখ নিয়ে আমি চলতে পারি না, আমার যে চলাফেরা, আমি নামাজ পড়ি তাহাজ্জুদের, ইশরাকের, চাশতের এবং উক্তের পাঁচ উক্তের, কিন্তু আমার তো চলাফেরা করা লাগে, আমি চলাফেরাও করতে পারি না।
কোরআন কোরআন পড়তে পারেন?
আমি কেমনে দেখব, কলে কেমনে যাব, টয়লেটে কেমনে যাব, এবং অজু লাগে, নামাজও পড়া লাগে, তার বিছানা ঠিক করতে হয়। তো আমার এরকম চোখ চলে যাচ্ছে যে আমি কিছুই দেখতে পাচ্ছি না, এরকম হয়ে গেছি।
আচ্ছা, কোরআন পড়তে পারেন?
আমি কোরআন পড়তে পারি ইনশাল্লাহ, আমি কোরআন শরীফ পড়তে পারি। তো এখন আমার চোখ নাই, আমি কেমনে পড়বো? আমার মনে হয় সবসময় আমি আল্লাহকে তাহাজ্জুদের বিছানায় বসে সবসময় ফরজ নামাজের সময় বলি যে আল্লাহ আমার চোখের আলো তুমি হয় গাছ গুছালি, নাহলে কোরআনের রায় দিয়ে, নাহলে হাদিসের
দোয়া দিয়ে আমার চোখটা পরিষ্কার করে দাও, আমার দুনিয়ার চিকিৎসা করার কেউ নাই। কিন্তু আমার জীবন তো ওরকম হয় না।
আচ্ছা, আপনার আপনার হচ্ছে
এখন আমি কোরআনটা পড়তে পারি না, আমার সবসময় কান্দি, আল্লাহ আমার চোখ ভালো করে দিলে আমি কোরআনটা পড়তে পারবো। তো যাই হোক, আমার একটা নাতি আছে মানুষ করার লাগে, ছেলে মেয়েও আছে, দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা।
তো আমিও যেরকম অভাবী অভাগিনী, আমার সন্তানেরাও সেরকমই অভাবী অভাগিনী। তো যাই হোক, কোনো রকম তারা তাদের কর্ম করে খায়, আমরা বড় লোক না, কৃষক মানুষ। তো এখন আমার চিকিৎসা, আমার স্বামী রাজমিস্ত্রি, টাকা পয়সা যে ইনকাম করে বর্তমানে লিয়ে যায়, ছোটো ভাই কি দেয়, আমাকে দেয় না, আমার চিকিৎসা করায় না। তো যাই হোক, আমাদের কিছুটা জমি ছিল বিলে, ওইটাও বেচে লিয়ে যা তাকে দিছে, আবার দিয়ে তালাক দিছিল, দিয়ে আবার লিছে। তো আমি জিজ্ঞাসা করছি যে এবার কত টাকা বিনিময়ে তো বিয়ে করলে, তখন বলছে 2 লাখ। আমি বলছি যে তাহলে যদি ওই মেয়ে তো ব্যবসা করে, আমার স্বামীকে দিয়ে 8টা স্বামী তার, তো আমি বলছি অত ব্যবসা যদি আবার সারাইলে তাহলে পরে কোথায় পাবে টাকা?
হুম।
কসে 3 শতক খানা বাড়ি, ওই 3 শতক খানা বাড়ি বলিচ্ছে, ওই খানা বাড়ি বেচে আমি দেবো। তাহলে আমাদের বসত বাড়ি 3 শতক, যদি আমার স্বামী বেচে যদি দেয়,
মানে আপনাদের খানা বাড়িটাও বিক্রি করে ওনাকে দিয়ে দিবে এটা বলছে?
হ্যাঁ দিয়ে দিবে।
আচ্ছা।
আবার আরেক পুকুর সামান্য জমি পাবে, ওখান থেকে 20,000 টাকা ওটাও নিয়ে যা দিছে, যেখানে কাজ করে সেখান থেকে টাকা নিয়ে যায় ওনাকে দেয়,
কিন্তু আপনি হচ্ছে ওনার প্রথম স্ত্রী, কিন্তু আপনাকে চিকিৎসা করার যে টাকা এটাও মানে চোখের চিকিৎসা করার টাকা এক টাকাও উনি দেয়নি।
1 টাকাও এখন আর দেয় না। অনেক দিন থেকে 3 বছর থেকে এভাবে আছে, এই প্রথম চিকিৎসার সময় দিছিল, আর দেয় না।
আচ্ছা।
তো যাই হোক, এখন কথা হলো যে আমার ঘরে এমন কি আমার স্বামী খাবারের খরচটাও ঠিক মতন দেয় না। এক হাট যদি 500 টাকা দেয়, তো এই 500 টাকার মধ্যে চোখে চিকিৎসা করাবো না বাজার করাবো? আমি অর্ধেকটা কোনো রকম বাজার করাইয়া বাড়িটা চালাইলি, আর অর্ধেকটা আমি ওষুধ খাই। কিন্তু এখন হয়তো এক হাট 500 দিলে আর ঘাটে দেয় না। কালকে আমাকে বলেছে, আমার খুব কষ্ট করে থাকতে হয়, আমি চোখের খুব জ্বালা পোড়া, কষ্ট, ব্যথা, যন্ত্রণা।
তাহলে আপনি চলেন কিভাবে ওই হাটে?
কাল সারাটা বিকেল আমি ডব হাতে এই পাড়ায় ঘুরেছি, কেউ 300 টাকা দিলে একটা ডব কিনে চোখে দিব, যদি হালাত দেয়। আমি শনিবারে দিব বিলা, সোমবারে চাইছি, কিন্তু আমি একটা টাকাও পাইনি। পরে আমার ছেলে ভ্যান চালায়, রাত 10টার সময় বাড়িতে আসেছে, আয়সার নামাজ পড়ে বললো, মা কান্দেন কেন? না তো আমার এই সমস্যা, আমি থাকতে পারছি না, আমার খুব জ্বালা পোড়া হয় চোখে। ওই শুনে তখন আমার ছেলেতে দুইটা ডবের মধ্যে একটা ডব আইনে দিছে। তা আবার টাকা ধার করে, আমার ছেলের কাছে ছিল না, আমার ছেলে খুব অভাবী, ভ্যান চালায় খায়, তার পোষ্য 4টা, তার নিজের সংসারের হেভি, তা ভ্যানটা নিজস্ব না, ভ্যানটাও সে ভাড়ায় চালায়, মানে এমন এভাবে চালায় যে ওই যে ইনকাম করে সপ্তাহে 10,000 টাকা ওই মালিককে দেওয়া লাগে।
আচ্ছা।
মানে দিলে সুদ হয়ে গেলে ওই ভ্যানটা আর হবে এরকম মনে করে। কিন্তু যখন এক বছর হয়ে যায় তখন ভ্যানও ভেঙে নষ্ট হয়ে যায়, তখন ওটা বিক্রি করে আবার লেয় ওভাবে। এভাবে আমার ছেলে হলো জীবনযাপন করে। আরেকটা ছেলে ঢাকায় আছে, 3 শতক জায়গা, লম্বা ফাড়, জায়গা হয় না, বাপে কোনোদিন এক বাড়ির জায়গা দেয় না। ওই সন্তানটা আমার ঢাকাতে আছে। আমার একটা মেয়ে বিয়ে দিছি। এই টাকার অভাব সবচেয়ে বড় কষ্ট হলো যে আমি টাকা আলো না, আমি আল্লাহ আল্লাহ, আমি নামাজ কালাম পড়ি, সবসময় জিকির করি। আমি এক সময় মনে থাকা পর্যন্ত জিকির বাদ দিই না, আমি সবসময় জিকির করি, ছুটা পড়ি, একলাস পড়ি। তো যাই হোক, আমি টাকা আলা না, আমার সংসারে একটাই অপরাধী আমি বর্তমানে, যে আমি টাকা আলা না, আমার টাকা নাই, আর তাই আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। মানুষ বলে যে টাকা থাকলে হিসাব দিতে হয়, আমিও বলি যে হ্যাঁ হিসাব দিতে হয়, কিন্তু টাকা না থাকলে কেউ যে দেখে না, এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। আমার স্বামী তালাক দিয়ে এসে বললো যে আমি তোমাকে নিয়ে সংসার করে খাবো, জীবনে কোনোদিন লিখা করবো না। আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে। বাপ মারা যায়, টাকা পাইছিলাম 6.5 ডেসিমেল জমি আমার স্বামী বেচে খাচ্ছে। তখন অবস্থা খুব খারাপ ছিল, সেই সন্তান নিয়ে কামাই করে খাইতে পারতো না, এমন অবস্থা। খেলিছে 6.5 ডেসিমেল জমি।
আচ্ছা।
তারপরে সে এখন বলছে যে আমি বউ ছেড়ে দিছি, তুমি মা মারা গেছে, মায়ের সামান্য জমি আছে, ওই জমি বিক্রি করে এনে আমাকে দেও। আমি দিইনি। তাই আবার বলেছে যে আমি এখন তাহলে ওকে আবার বিয়ে করবো, করে যে টাকা দিছি সে টাকা আমি নিব। এগুলো আবার যা বিয়ে করছে এই নতুন বছর 1 তারিখে। এখন তার বউ আমার কাছে ফোন করে বলছে যে আমার পেটে 2.5 মাসের বাচ্চা, এটা কি করে হয়? আমার স্বামীর 2.5 মাসের বাচ্চা কি করে হয়? এখনো তো 2 মাস হয়নি আমার স্বামীর বিয়ে করা, তাহলে কেমনে এটা হলো?
হুম।
এক। আর দুই হলো, আমার স্বামী কখনো কখনো আমার দিকে তাকাইতে চায় না, কোনো অবস্থায় আমাকে ভালোবাসতে চায় না, কোনো অবস্থায় আমার কিছু মানে বাড়িতে ঢুকলে যদি একটা কথা বলি হাজার কথা, সেই মুখ মানে বসে এমন ভাষায় কথা বলে যে বসে শুনতেও কষ্ট হয়, লজ্জা লাগে, শুনতেও পারে না এরকম।
আচ্ছা, এখন আপনার হচ্ছে চাওয়া কি মানুষের কাছে, আপনি কি চাচ্ছেন?
আমি মানুষের কাছে একটাই আবেদন করি, যেহেতু আমার টাকার অভাবে আমার জীবন থেকে সবাই সরে গেছে, এক আল্লাহ ছাড়া, আমার পাশে শুধুমাত্র একটা আল্লাহ ছাড়া আর কেউ নাই, তাই আমি একটু আবেদন করছি। আমার খাওয়ানোরও সমস্যা আছে, আমার চিকিৎসারও দরকার আছে, আমার শরীরে ডায়াবেটিস, আমার ওষুধ খেতে হয় সবসময়, এবং আমার চোখের সমস্যা, চিকিৎসার দরকার।
চোখে কি সমস্যা? কাগজগুলো দেখে একটু।
ডায়াবেটিস এবং এই যে এগুলা হচ্ছে আমার সব রিপোর্ট, একটা ঢাকায়, একটা সিরাজগঞ্জ।
আচ্ছা বলেন বলেন।
তো সিরাজগঞ্জ থেকে চিকিৎসা করে এসে সামান্য দেখতে পাইছিলাম। কি করে যে ভাষায় প্রকাশ করবো এই ধরনের কথা। আমার স্বামী আমি অপারেশন করে আসার 3 দিন পর আমার কাছে এসেছিল। 3 দিন পর আমার চোখে পানি দেওয়া লাগছে। আমি নামাজ পড়ি, চোখে পানি না দিলে আমার কেমনে নামাজ হয়? এই জন্য আমার চোখ চলে গেছে। এখন আমার স্বামী বলে আমি একটু চোখে রুগী, হয়তো সংসার চলাকালীন একটু সমস্যা হতেই পারে, তো আমার দোষ দিছে যে আমি তার চাহিদা মিটাইনি। এটা কেমনে হয়? আমার অসুখের জন্য সামান্য 19-20 হতেই পারে, কিন্তু আজ 3 বছর আগে এরকম হয়েছে। তারপরে আমি তাকে ঠকাইনি, আমার চোখ চলে গেছে। আমি আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ আমার চোখ যাই যাক, তার স্বামীর সংসারটা বেঁচে থাকলে আমি বেঁচে থাকি, আর সে তো আমাকে দেখবে শেষবারে মতো। এই আশা করছি করে আমি আমার স্বামীর আশা পূর্ণ করছি। তা আমার স্বামী তখন বিয়ে করেনি, দুর্নাম করেনি, আর এখন 3 বছর পরে এসে আমার দুর্নাম করছে যে আমি ওর কথা শুনি না, আমি কোথাও গেলে মুখ দেখাতে পারি না, আমি কোথাও গেলে একটু দাঁড়াতে পারি না আমার স্বামীর দর ঘৃণায়। তারপরও এখন বর্তমানে এক হাত খরচ দিলে আর এক হাত দেয় না, আমার সংসারে হেভি কষ্ট। তাই আমি বলবো সেনাবাহিনী, যে কোনো সংস্থা এবং সরকারের কাছে আমার দাবি, এবং যে কোনো প্রশাসনের কাছে আমার দাবি, আমার মতো এত অসহায় একটা মানুষ আমার জন্য যদি কিছু সাহায্য করে, আমি চোখের চিকিৎসা করব এবং ইনশাল্লাহ চিকিৎসা করব এবং আমি নিজে খাইয়া বাঁচবো, এরকম কোনো পথ আমার স্বামী খুঁজছে না। দিন দিন যেদিন যাচ্ছে সেদিনই আমার অবস্থা খারাপ আসছে। আমার খাওয়ার দরকার, কিন্তু আমি অন্ধ, আর আমি হেজাতি পাড়ার মানুষ, আমি বাইরে বাইরে হই না। আমি বিয়া হয়ে নি বাইরে বাইরে মানুষের কাজ করেছি বা খাসি, এরকম প্রমাণ কোনো মানুষ দিতে পারবে না। আমার স্বামী বলেছে বিয়ে করে আনা যে আমি তো কাজ করি, তুমি কারোর কাজ করো না, আর ভাত না থাকে পানি ঢেলে গড় পাড়ো, তা কারোর কাজ করো না। তো এটা একটা পর্দা, কষ্ট করেই চলি, যখন যেমন পাই খাই, না পাই না খাই, তাও কারোর গলি আমি যাই না। এখন আমার বর্তমানে চলা খুব কষ্ট, আমার চিকিৎসার দরকার। যদি কোনো প্রশাসন এবং সরকারের কাছে আমার দাবি, আমার চিকিৎসার জন্য কিছু আবেদন, আমার চিকিৎসা যদি দিত এবং আমার খাওয়া দাওয়ার যদি কোনো ব্যবস্থা করে দিত, তাহলে আমার স্বামীকে আমি ডাকতাম না। তাহাজ্জুদের বিছানায় 3টা উঠি, 4টা উঠি, 3:30 উঠি, উঠা বসে থেকে আল্লাহর কাছে কান্দি, শুধুমাত্র আল্লাহর কাছে বসে থেকে চাই, আল্লাহর কাছে কান্দি যে আমার বিপদ আল্লাহ তুমি পার করে দাও, দূর করে দাও। আল্লাহর কাছে দূর করা চাইলেই কি আল্লাহ নিজের হাতে কি টাকা দিবে? না। আমি আল্লাহর কাছে এটা চাই যে আমার স্বামীর ইমান নষ্ট হয়ে গেছে, সেই স্বামীর ইমান তুমি ফেরত দাও যেন আমাকেও দেখে। কিন্তু সে তো আমাকে আর দেখে না, আমি কেমনে চলবো? আর টাকা নাই বলে আমার পৃথিবীতে এক আল্লাহ ছাড়া আর কেউ নাই বাবারা। আমার দুনিয়াতে টাকা নাই, তাই আমার সব ভাই ছেড়ে চলে গেছে। সব ভাই সন্তানের হেভি অভাব, হেভি অভাব। ঢাকায় থাকে যেটা সেটা বসালার 5-6 জন ওরাই মানুষ, ওরাই নিজেরাই খাওয়ার জোগাড় করতে পারে না, আমাকে কেমনে টানবে? আমার বড় ছেলেও খুব অভাবী, তাও মাঝে মধ্যে একটু করে ওষুধ যখন পারে এনে দেয়।
আচ্ছা।
আমার স্বামীও মাঝে মধ্যে ওষুধ এনে দিচ্ছিল আগে। এই বিয়ে করার পর এমন ভাবে চলে যে আমার মনে হয় যে আমার স্বামী বোধহয় পৃথিবীতেই নাই। মরা আগুন সহ্য করা যায়, বাচ্চা আগুন সহ্য করা যায় না। তো আমি সবার কাছে আবেদন করছি, আমার জীবনটা যাতে আমি খেয়ে পরে বাঁচতে পারি এবং আমি চিকিৎসা করতে পারি, এরকম একটা আর্থিক যদি কেউ সাহায্য করতো আমি এই সাহায্য গ্রহণ করতাম। কেননা আমার স্বামী অন্যের হয়ে আছে, এখন আমার দিকে আর আসবে না, ওই দিন দিন অবস্থা খারাপই হবে। আমি কোথায় যাব, কি করব? আমি তো অন্ধ, আমি চলতে পারি না। আমার শরীরে সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, খালি আমার চোখ নাই, এই চোখ নাই আর টাকা নাই, টাকা নাই চোখ নাই, 2 টাকা অপরাধে আমাকে আমার স্বামী ত্যাগ করেছে। আমার পৃথিবীর সব কিছু আমি হারায় ফেলেছি, আমি সব কিছু হারায় ফেলেছি। আমাকে কেউ সাহায্য করুন, সংস্থার থেকে এবং সেনাবাহিনীর কাছে বলবো, প্রশাসনের কাছে বলবো, সরকারের কাছে বলবো, আমি যে থাকবো সেই খানা বাড়িও নাই। যদি আমার স্বামী বিক্রি করে মেয়েক দেয় তাহলে আমরা কোথায় যাব? তাই আমি বলবো কিছু জমি সরকারি, যেমন খাস জমি থাকে সরকার থেকে দান করে, আমি সেখানে একটু হলেও কুড়ে ঘর তুলে আমি এখানে আশ্রয় নিয়ে থাকতে পারবো। আমার এমন অভাব, এমন কষ্ট পৃথিবীতে ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা, ঠিক আছে, অনেক কিছু শুনলাম। আমি এই যে এই জিনিসগুলো একটু দেখতে যাচ্ছি, কাগজ যেগুলো আছে, হ্যাঁ, এই কাগজগুলো একটু দেখাবেন তাই বললাম, এগুলা, হ্যাঁ। তো এইগুলো হচ্ছে ওনার রিপোর্ট চোখের, মানে মেন সমস্যা তো হচ্ছে আপনার এখন চোখে, তাই তো? যে চোখে দেখতে পাচ্ছেন না।
চোখের আর বাড়ির যেগুলো সমস্যা,
আচ্ছা, বাড়ির সমস্যা এবং হচ্ছে চোখের মেন সমস্যা হচ্ছে ওনার চিকিৎসা লাগবে এখন চোখের, হ্যাঁ।
চোখের চিকিৎসা লাগবে, ডায়াবেটিসের কোনো ওষুধ নাই।
আচ্ছা, ডায়াবেটিসের কোনো ওষুধ নাই।
বাড়ির ডায়াবেটিস যদি 2 দিন ওষুধ না খাই তাহলে একে চলে যায় বিষের,
তো তো যদি হচ্ছে,
মানে চোখ নাম যে হাঁটা একটু ডায়াবেটিস কমবে। হ্যাঁ, আমি তো দেখতেই পাইনি, আমি হাঁটবো কেমনে?
আচ্ছা, তো এই সবগুলার আমি রিপোর্টের হচ্ছে ইয়ে দিয়ে দিব আপনাদেরকে, ছবি দিয়ে দিব, দেখবেন। তো ওনাকে যদি কোনো দয়াবান ব্যক্তি যদি সাহায্য করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা বিকাশ নাম্বার হচ্ছে, বিকাশ নগদ নাম্বার আমরা হচ্ছে ভিডিওতে দিয়ে দিব, ভিডিওতে আছে। তো যার যতটুকু সামর্থ্য আছে 5, 10, 50 যা যা পারেন ওনার জন্য সহযোগিতা করবেন। ওনার চোখের চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। এই যে অনেকবার ডাক্তার দেখাইছে, রিপোর্টও করাইছে, অনেক টাকা নষ্ট করছে, অনেক টাকা ফুরাইছে বলছে উনি। তো এখন আসলে কোনো সামর্থ্য নাই, এই জন্যই আসলে একটা মানুষ তো যদি সামর্থ্য থাকে তাহলে আর মানুষের কাছে এভাবে কান্নাকাটি করে না, এভাবে বলে না, নাই বলেই বলতেছে। সো সবাই ওনার দিক দিয়ে আর কি একটু চেষ্টা করবেন, আপনাদের ইনশাল্লাহ ভালো হবে। আমি সবগুলার ছবি দিয়ে দিব। সো ঠিক আছে, আমি সবার উদ্দেশ্যে ভিডিওটা আপলোড করে দিয়ে দিব, মানুষ দেখে আপনাকে সহযোগিতা ইনশাল্লাহ করবে। ঠিক আছে, আপনার চিকিৎসা ইনশাল্লাহ হবে। তো ঠিক আছে, আর কিছু বলবেন?
আরেকটু কথা ছিল, আমার বাড়িতে কারেন্ট আছে এবং মোটর আছে, প্রায় কারেন্ট থাকে না। তখন আমার বাড়িতে কল নাই, ওই কলের পানি আনতে দূরে যাওয়া লাগে। আমার বৌমা হচ্ছে জাতি মানুষ, আমার বড় ছেলে এই যে মুলবি, ও বউ বাইরে যেতে দেয় না, এখন বাইরে হিনি পানি আনতে দেয় না। আমার ছেলে কারেন্ট গেলে নিজেই পানি নিয়ে আনে আমাকে দেয়, কি বাড়ি ধরে সকলে দেয়। কিন্তু আমার ছেলে তো কর্মের মানুষ, সবসময় বাড়ি থাকে না। আমিও, আমার বউয়ের হলো মাজার সমস্যা, এবং আমি যে আনতে যাবো আমার তো চোখ নাই, যেখানে ধাপ দিয়ে আমি ওখানেই পড়ে যাই। এবং আমার ঘরের মাঝে যে ইট পাটকেল যে বিছানা আছে বা পাকা করে দেবো বলে 3 বছর আগে করে ধুছে। ওই আমার স্বামী আমাকে বিয়ে করে আমার পয়লা সাল পেড়ে তার সাথে থেকে বলেছিল লিখা করবো লিখা করবো, লিখা করেনি। এখন এসে আমি যখন অবস্থা খারাপ তখন করছে, যদি জোয়ান থাকতাম চোখ থাকতো তখন নাই কারোর কিছু করে খেতাম, কিন্তু আমি কেমনে কি করে খাবো? আমি ওই কলের পানি মানুষের বাড়ি থেকে আনলে আমি কেমনে আনবো? তো নিজে পাই নিজে কি আছে দেখতে পাই না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, আমি এটা ইয়ে করে দিব, তারপর ইনশাল্লাহ ভালো কিছু হবে। ঠিক আছে, নেন তাইলে এগুলো। তো সবার কাছে অনুরোধ।
আর কিছু বলা যাবে না বাবারা, যেখানে যে অবস্থায় আমার এই কথাগুলো শুনবেন, দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমাকে সাহায্য করেন। আমার টাকা নাই তাই আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, এক কথায় আমার টাকা নাই তাই।
আচ্ছা, সবই বুঝলাম, সবই তো শুনলাম এবং মানুষও শুনেছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি আশা করছি যে আপনার জন্য সাহায্য আসবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।